ভারতে জৈব গ্যাসের উৎপাদন একটি বিশ্লেষণ। ভারত একটি কৃষিপ্রধান দেশ, যেখানে কৃষিকাজ এবং পশুপালন ব্যাপক পরিসরে হয়। এই কৃষি এবং পশু সম্পদ খাতে প্রচুর পরিমাণে বর্জ্য এবং অপচয় তৈরি হয়, যা সঠিকভাবে ব্যবস্থাপনা না হলে পরিবেশগত সমস্যার সৃষ্টি করতে পারে। তবে এই বর্জ্য এবং অপচয় থেকে একটি গুরুত্বপূর্ণ শক্তির উৎস তৈরি করা সম্ভব, আর তা হলো জৈব গ্যাস বা বায়োগ্যাস। জৈব গ্যাস একটি নবায়নযোগ্য শক্তির উৎস, যা উদ্ভিদ এবং প্রাণীজ বর্জ্য থেকে তৈরি হয় এবং পরিবেশের জন্য খুবই উপকারী। ভারত তার কৃষিপ্রধান অর্থনীতি এবং উচ্চ পরিমাণে বর্জ্য উৎপাদনের কারণে জৈব গ্যাস উৎপাদনে ব্যাপক সম্ভাবনা দেখাচ্ছে। এই প্রবন্ধে আমরা ভারতে জৈব গ্যাস উৎপাদনের বর্তমান পরিস্থিতির সুবিধা, চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আলোচনা করব। জৈব গ্যাসের উৎপাদন প্রক্রিয়া। জৈব গ্যাস, যা মূলত মিথেন বা CH4 gas হিসাবে পরিচিত, প্রাকৃতিকভাবে বিভিন্ন জৈব পদার্থের পচন প্রক্রিয়া থেকে উৎপন্ন হয়। এই পচন প্রক্রিয়াটি সাধারণত অক্সিজেনবিহীন পরিবেশে ঘটে, যা এনারোবিক ডাইজেস্টেশন নামক প্রক্রিয়ার মাধ্যমে হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন প্রকারের জৈব বর্জ্য, যেমন কৃষি বর্জ্য, পশু গোবর, গাছপালা এবং কৃষিজাত অন্যান্য উপাদান থেকে জৈব গ্যাস উৎপন্ন করা যায়। ভারতের গ্রামাঞ্চলে কৃষি বর্জ্য এবং পশু গোবরের প্রচুর পরিমাণে প্রাপ্যতা রয়েছে, যা জৈব গ্যাস উৎপাদনের জন্য আদর্শ উপাদান। বায়োগ্যাস প্ল্যান্টে এই বর্জ্যগুলি ব্যবহৃত হয় এবং এতে মিথেন গ্যাস উৎপন্ন হয়, যা শক্তির উৎস হিসাবে ব্যবহৃত হতে পারে। ভারতে জৈব গ্যাস উৎপাদনের বর্তমান অবস্থা। ভারতে জৈব গ্যাস উৎপাদন ইতিমধ্যেই একটি ক্রমবর্ধমান শিল্পে পরিণত হয়েছে। সরকার, কৃষক এবং শিল্প উদ্যোক্তারা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে জৈব গ্যাস উৎপাদনকে উৎসাহিত করছেন। ন্যাশনাল বায়োগ্যাস মিশন এবং বায়োফুয়েল পলিসির মতো উদ্যোগগুলি ভারতের জৈব গ্যাস শিল্পের উন্নয়নে সাহায্য করছে। ভারত সরকারের বিভিন্ন অঞ্চলে বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করছে এবং এতে কৃষকরা তাদের কৃষি বর্জ্যকে শক্তির উৎস হিসাবে ব্যবহার করতে পারছেন। বিশেষ করে গ্রামাঞ্চলে ছোটো আকারের বায়োগ্যাস প্ল্যান্টগুলি কৃষকদের জন্য এক ধরনের অতিরিক্ত আয়ের সুযোগ তৈরি করছে। এগুলির মাধ্যমে তারা নিজেদের গৃহস্থালি রান্নার জন্য গ্যাস সংগ্রহ করতে পারেন, যা তাদের তেল বা গ্যাসের উপর নির্ভরশীলতা কমায় এবং অর্থনৈতিকভাবে লাভজনক হয়।
ভারত জৈব গ্যাসের উপকারিতা। ভারতে জৈব গ্যাস উৎপাদনের একাধিক সুবিধা রয়েছে, যার মধ্যে কিছু প্রধান হলো: পরিবেশের উন্নতি। জৈব গ্যাস উৎপাদন প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে মিথেন গ্যাস নির্গত হয়, যা পরিবেশের জন্য ক্ষতিকর। তবে এটি নির্গমন কমাতে সাহায্য করে এবং অক্সিজেনহীন অবস্থায় বর্জ্য পচানোর ফলে পরিবেশের জন্য আরও কম ক্ষতিকর হয়। উন্নত শক্তির উৎস। জৈব গ্যাস বিদ্যুৎ উৎপাদন এবং রান্নার জন্য একটি গুরুত্বপূর্ণ শক্তির উৎস। এটি গ্রামাঞ্চলের মানুষের জন্য সস্তা এবং সহজলভ্য শক্তির উৎস প্রদান করে। কৃষক এবং উদ্যোক্তাদের আয় বৃদ্ধি। বায়োগ্যাস প্ল্যান্টের মাধ্যমে কৃষকরা তাদের কৃষি বর্জ্য এবং পশু গোবরকে শক্তির উৎসে পরিণত করতে পারেন, যা তাদের জন্য অর্থনৈতিক লাভের সুযোগ সৃষ্টি করে। বর্জ্য ব্যবস্থাপনা। বায়োগ্যাস প্ল্যান্টের মাধ্যমে বিভিন্ন প্রকার বর্জ্য যেমন গোবর, খড়, খাদ্য শস্যের অবশিষ্টাংশ এবং অন্যান্য কৃষি বর্জ্য প্রক্রিয়া করা হয়। এটি শহরাঞ্চল এবং গ্রামাঞ্চলে বর্জ্য ব্যবস্থাপনার একটি টেকসই উপায় হিসাবে কাজ করতে পারে। চ্যালেঞ্জসমূহ। যদিও ভারতে জৈব গ্যাস উৎপাদনের অনেক সুবিধা রয়েছে, তবে এই প্রক্রিয়া সফলভাবে বাস্তবায়ন করার জন্য কিছু চ্যালেঞ্জও রয়েছে। এই চ্যালেঞ্জগুলির মধ্যে কিছু হলো: প্রযুক্তিগত দক্ষতার অভাব। অনেক অঞ্চলে আধুনিক বায়োগ্যাস প্ল্যান্ট তৈরির জন্য প্রয়োজনীয় প্রযুক্তি এবং দক্ষ কর্মী নেই, যা উৎপাদন প্রক্রিয়ার মান কমিয়ে দেয়। নির্ভরযোগ্যতা এবং টেকসইতা। ছোটো গ্রামার খামার বা পরিবারের জন্য বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করা লাভজনক হলেও দীর্ঘমেয়াদে এর রক্ষণাবেক্ষণ এবং কার্যকারিতা নিশ্চিত করা একটি বড় সমস্যা। আর্থিক সহায়তার অভাব। অনেক কৃষক বা ছোট উদ্যোক্তা এখনও যথাযথ আর্থিক সহায়তা পাচ্ছেন না, যা তাদের জন্য এই প্রকল্পগুলোতে বিনিয়োগ করা কঠিন হয়ে পড়ে। ভবিষ্যৎ সম্ভাবনা। ভারতে জৈব গ্যাস উৎপাদনের ভবিষ্যৎ সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। বিভিন্ন সরকারি এবং বেসরকারি উদ্যোগের মাধ্যমে জৈব গ্যাসের উৎপাদন এবং ব্যবহার বৃদ্ধির দিকেও নজর দেওয়া হচ্ছে। উন্নত প্রযুক্তি এবং সরকারের সহায়তায় ভারতে আরও বড় আকারে biogas plant স্থাপন করা সম্ভব, যা দেশের শক্তির চাহিদা পূরণের পাশাপাশি পরিবেশের উপর চাপ কমাতে সাহায্য করবে। ভারতে জৈব গ্যাস উৎপাদন একটি উন্নয়নশীল শিল্প, যা কৃষক, উদ্যোক্তা এবং পরিবেশের জন্য একাধিক সুবিধা প্রদান করতে সক্ষম। তবে এর সফল বাস্তবায়নের জন্য প্রযুক্তিগত, আর্থিক এবং ব্যবস্থাপনার চ্যালেঞ্জগুলোকে কাটিয়ে উঠতে হবে। ভবিষ্যতে যদি সরকার এবং অন্যান্য অংশীদাররা সঠিক পদক্ষেপ গ্রহণ করেন, তবে ভারতে জৈব গ্যাস উৎপাদন দেশের শক্তির চাহিদা মেটানোর এবং পরিবেশ রক্ষায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।